জোশিমঠ uttarakhand Chamoli জেলাতে অবস্থিত একটি সুন্দর পবিত্র শহর, যা জ্যোতির্মঠ নামেও পরিচিত। জোশিমঠ নামটি এলে সবার আগে আসে জগৎগুরু shankaracharya মঠের কথা। তাই আজ জোশিমঠে এসে চলে এসেছি জ্যোতির্মঠে। মঠে প্রবেশ করতেই দেখতে পাচ্ছি সামনেই রয়েছে লক্ষ্মীনারায়ণের সুন্দর একটি টেম্পল, যা দক্ষিণ ভারতীয় স্থাপত্য শৈলীতে নির্মিত। জগৎগুরু আদি shankaracharya দেশের চারটি স্থানে চারটি মঠ স্থাপনা করেছিলেন। তার মধ্যে প্রথম হল জ্যোতির্মঠ। এখন মঠের একটি বড় হলে প্রবেশ করেছি। এখানে রয়েছে shankaracharya মূর্তি এবং তার সামনে রয়েছে একটি বড় স্ফটিক। আর চারিদিকে দেওয়ালে বসানো আছে চৌষট্টি যোগিনী দেবীর মূর্তি। চৌষট্টি যোগিনী হল মাতা কালীর সুন্দর ও উগ্রতার রূপ। এই পবিত্র মঠটি অষ্টম শতাব্দী থেকে নবম শতাব্দীর মধ্যে জগৎগুরু আদি shankaracharya নির্মাণ করেছিলেন। মঠের মধ্যে সুন্দরভাবে নবগ্রহের মূর্তি বসানো আছে। সূর্য, চন্দ্র, ভৌম, বুধ, গুরু, শুক্র, শনি, রাহু এবং কেতু। এরপর চলে এলাম টোটকাচার্যের গুহাতে। অনুমান করা হয় এখানেই নাকি আদি shankaracharya ধ্যান করতেন। গুহার ভেতর রয়েছে টোটকাচার্যের সুন্দর এক মূর্তি। এরপর চলুন একবার জেনে নিই আদি shankaracharya সম্পর্কে। আদি shankaracharya ছিলেন একজন ভারতীয় দার্শনিক। সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দে কেরলের কালাডি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল শিবগুরু ও মায়ের নাম ছিল আর্যাম্বা। ছেলেবেলা থেকেই shankaracharya ছিলেন খুব মেধাবী। মাত্র আট বছর বয়সে তিনি বেদ অধ্যয়ন সমাপ্ত করেন এবং ষোলো বছর বয়সে নিজেকে এক মহান দার্শনিক হিসেবে প্রতিষ্ঠিত করেন। তিনি ভারতবর্ষে চারটি মঠ প্রতিষ্ঠা করেন। কর্ণাটকের শৃঙ্গেরিতে শৃঙ্গেরি মঠ, গুজরাটে দ্বারকায় সারদা মঠ, উড়িষ্যার পুরীতে গোবর্ধন মঠ, uttarakhand যোশীমঠে জ্যোতির্মঠ, জানিয়ে আজকে আমাদের ভিডিও। আটশো কুড়ি খ্রিস্টাব্দে মাত্র বত্রিশ বছর বয়সে জগৎগুরু shankaracharya মৃত্যু হয়। টোটকাচার্যের গুহা দেখার পর এখন আমরা উপস্থিত হয়েছি অমর কল্পবৃক্ষের সামনে। অনুমান করা হয় এই বৃক্ষ দু হাজার পাঁচশো বছরের পুরানো। এই বৃক্ষের নিচে shankaracharya তপস্যা করেছিলেন।
আবার মনে করা হয় শিব কল্পবৃক্ষের নিচে শঙ্করাচার্যের জ্ঞান প্রাপ্ত হয়। কল্পবৃক্ষের নিচে রয়েছে মহাদেবের একটি মন্দির। এই মহাদেব জ্যোতিরেশ্বর মহাদেব নামে পরিচিত। যোশীমঠে জ্যোতির্মঠ ঘুরে দেখছি। এই মঠটি দারুণ, এক কথায় অসাধারণ। চারিদিক নিরিবিলি, মেডিটেশনের আদর্শ জায়গা। এখানে এলে সকলের মন ভরে যাবে। কল্পবৃক্ষ দেখার পর দেখতে পেলাম পিতামহ ভীষ্মের শরশয্যা। মনে পড়ে যাচ্ছে মহাভারতের কথা। গঙ্গাপুত্র ভীষ্ম মহাভারতের অন্যতম একটি কেন্দ্রীয় চরিত্র। প্রজ্ঞা, বীরত্ব ও অটল নীতির জন্য তিনি মহাভারতে বিখ্যাত হয়ে আছেন। জ্যোতির্মঠে অনেক কিছু দেখলাম, বহু অজানা তথ্য সামান্য হলেও জানতে পারলাম। এরপর চলে এলাম মঠের অন্যতম এক সন্ন্যাসী মহারাজের কাছে। আমরা সবাই মহারাজের কাছে বসে পড়লাম। তিনি আমাদের আদি শঙ্করাচার্যের সময়কাল থেকে বর্তমান shankaracharya সম্পর্কে বহু মূল্যবান কথা শোনালেন এবং ভারতবর্ষে আরও তিনটি মঠ সম্পর্কে অনেক কিছু বললেন, যা শুনে আমরা সবাই অভিভূত হয়ে গেলাম। আদি shankaracharya ভারতবর্ষ তথা বিশ্বে যার অবদান অতুলনীয়। সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে মাত্র বত্রিশ বছর বয়সে তিনি তার লক্ষ্যে পৌঁছতে সক্ষম হয়েছিলেন। জ্যোতির্মঠ দেখার পর আমরা এলাম নৃসিংহ মন্দিরে। জোশিমঠ এলে নৃসিংহ মন্দির কেউ মিস করবেন না। এই রাস্তা দিয়ে একটু নেমে গেলেই নৃসিংহ মন্দির। জোশিমঠের নৃসিংহ মন্দির হলো একটি জনপ্রিয় মন্দির। এই মন্দিরের দেবতা হলেন ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহ অবতার, অর্ধেক সিংহ অর্ধেক নর। শীতকালে জয় বদ্রী বিশালকে বদ্রীনাথ থেকে এই মন্দিরে আনা হয়। তারপর ছয় মাস ধরে জয় বদ্রী বিশালকে এইখানে আরাধনা করা হয়। এই মন্দির নির্মাণের পেছনে অনেক মতামত রয়েছে। কেউ বলেন আদি shankaracharya শালগ্রাম শিলা দিয়ে বিষ্ণুর চতুর্থ অবতারকে স্থাপনা করেন। আরেকটি মত, পাণ্ডবেরা স্বর্গারোহিণী যাত্রার প্রাক্কালে এই মন্দির নির্মাণ করেন।
আবার অনেকে মনে করেন অষ্টম শতাব্দীতে রাজা ললিতা দত্ত এই মন্দির নির্মাণ করেছিলেন। বলা হয় এখানে ভগবান বিষ্ণু ধরিত্রী থেকে নিজেই প্রকট হয়েছেন, তারপর তার উপর মন্দির নির্মিত হয়। উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলায় তেরোশো এগারো মিটার উচ্চতায় অবস্থিত উখিমঠ হল হিন্দুদের একটি অন্যতম তীর্থকেন্দ্র। এই উখিমঠের ওমকারেশ্বর মন্দিরে কেদারনাথ ও মদমহেশ্বরের মহাদেবকে শীতকালে নামিয়ে আনা হয় এবং ছয় মাস ধরে পূজা অর্চনা করা হয়। হিন্দু পুরাণ মতে বাণাসুরের কন্যা উষা ও শ্রীকৃষ্ণের নাতি অনিরুদ্ধের বিবাহ এখানে সম্পন্ন হয়েছিল। উষার নামানুসারে এখানকার নাম উষা মঠ, বর্তমানে উখিমঠ নামে এই জায়গা পরিচিত। রাজা মান্ধাতা এখানে বারো বছর ধরে ভগবান শিবের কঠোর তপস্যা করেছিলেন। বেশ কিছু প্রাচীন মন্দির রয়েছে উখিমঠে, যেগুলির প্রাচীনত্ব ও শিল্পকলা সকলকে আকৃষ্ট করে। তাহলে আর দেরি না করে এই সুন্দর স্পিরিচুয়াল ডেস্টিনেশনটি একদিনের জন্য অবশ্যই আপনারা আসতে পারেন।